প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। গুম খুনে অভিযুক্ত সেই পনেরো সেনা কর্মকর্তাকে পাঠানো হলো সেনানিবাসের সাব জেলে। অন্যদিকে আত্মসমর্পণ করা পনেরো সেনা কর্মকর্তা নির্দোষ, সত্যিকারের অপরাধী ভারতে, বললেন আইনজীবী সরোয়ার হোসেন। নির্বাচনকে সামনে রেখে তত্ত্বাবধায়কের মোড়ে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে, বললেন আমীর খসরু। অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চূড়ান্ত আপিল শুনানি বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি। চরম ঝুঁকিতে দেশের আর্থিক খাত, চব্বিশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা। ট্রাম্প পুতিনের বৈঠক স্থগিত করল হোয়াইট হাউস। অন্যদিকে পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক স্থগিতের পরই রুশ হামলা, হতাহত তেত্রিশ। রাশিয়া থেকে তেল কেনা কমানোর আশ্বাস দিয়েছে ভারত, মন্তব্য ট্রাম্পের। অন্যদিকে ক্ষতিপূরণ দাবি করে ট্রাম্প বললেন, সব টাকা চ্যারিটিতে দেব। শেখ হাসিনা সহ পলাতকদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। স্টেশনে ঢুকে মেট্রো রেলে না চড়লেও দিতে হবে একশো টাকা ভাড়া। সেন্ট মার্টিন ভ্রমণে সরকারের নতুন নির্দেশনা জারি। নাইজেরিয়ায় জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে আটত্রিশ জনের মৃত্যু। অন্যদিকে সার্বিয়ার পার্লামেন্ট ভবনের সামনে গোলাগুলি। বদলে যাচ্ছে ড্রাইভিং লাইসেন্স করার পদ্ধতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মানবতা বিরোধী অপরাধে তিন মামলার আসামি পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঢাকা সেনানিবাসের সাবজেলে নেওয়া হয়েছে। বুধবার সকাল দশটায় কারা কর্তৃপক্ষের সবুজ প্রিজন ভ্যানে তাদের ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরিয়ে নেওয়া হয়। কারা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির জানান, সাবজেলে প্রয়োজনীয় জনবল ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে আইনজীবী এম সরোয়ার হোসেন জানান, তারা মক্কেলরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। এদিকে আইনজীবী এম সরোয়ার হোসেন জানান, তার মক্কেলরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন এবং তারা নির্দোষ। তিনি বলেন, মূল অপরাধীরা ভারতে পালিয়ে গেছেন। আইনজীবীর দাবি, এসব অফিসার অভিজ্ঞ, অনেকে আন্তর্জাতিক বাহিনীতেও চাকরি করেছেন এবং তারা ন্যায় বিচার প্রত্যাশা করেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারকে এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের মোড়ে যেতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় তিনি বলেন, পনেরো মাস ধরে অনির্বাচিত সরকার দেশ চালাচ্ছে, যা অস্থিতিশীলতা তৈরি করেছে। এদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের চূড়ান্ত আপিল শুনানি তেইশে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চ এ আদেশ দেন।
শুনানিতে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের আইনজীবী ও ডক্টর শরীফ ভূঁইয়া বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও পরবর্তী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীন, তবে চতুর্দশ সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। দেশের ব্যাংকিং খাতের আর্থিক অবস্থা দ্রুত অবনতির দিকে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের জুন প্রান্তিকের তথ্যে দেখা গেছে, চব্বিশটি ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকা, যা মার্চে ছিল এক লাখ দশ হাজার দুশো ষাট কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, ক্রমবর্ধমান খেলাপি ঋণের কারণে ব্যাংকগুলো প্রয়োজনীয় প্রভিশন রাখতে পারছে না, ফলে মূলধন ভিত্তি দুর্বল হচ্ছে। ঘাটতিতে থাকা ব্যাংকের মধ্যে রয়েছে চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক, দুটি বিশেষায়িত এবং আঠারোটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। অর্থনীতিবিদদের মতে, রাজনৈতিক পরিবর্তনের ফলে ব্যাংক খাতের দীর্ঘদিনের লুকানো দুর্বলতা এখন স্পষ্ট হচ্ছে, যা আন্তর্জাতিক লেনদেন ও বিদেশি আস্থাকে ক্ষতিগ্রস্ত করছে। বাসেল তিন মান না মানায় বিদেশি অংশীদাররাও ঝুঁকি নিতে অনাগ্রহী। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে হোয়াইট হাউস। ট্রাম্প জানান, তিনি অর্থহীন বৈঠকে সময় নষ্ট করতে চান না। তিনি বলেন, বর্তমান যুদ্ধরেখায় লড়াই বন্ধে রাশিয়ার অনীহা বড় বাধা। হোয়াইট হাউস জানায়, নিকট ভবিষ্যতে পুতিন ট্রাম্প বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, বুদাপেস্টে দুই সপ্তাহের মধ্যে তাদের বৈঠক হবে। এদিকে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে দুই শিশুসহ অন্তত সাতজন নিহত ও ছাব্বিশ জন আহত হয়েছেন বলে জানান প্রেসিডেন্ট জেলেনস্কি। ক্রেমলিন যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করায় ট্রাম্প সহ পশ্চিমা নেতারা হতাশা প্রকাশ করেছেন বলে জানিয়েছে বিবিসি। রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমানোর বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ওভাল অফিসে দীপাবলির এক অনুষ্ঠানে তিনি বলেন, বাণিজ্য নিয়ে আলোচনার সময় মোদির সঙ্গে এ বিষয়টি নিয়ে কথা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের কাছে বড় অঙ্কের অর্থ পাওনার দাবি করেছেন ট্রাম্প। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, ফেডারেল তদন্ত ও আইনি লড়াইয়ে ট্রাম্পের প্রায় তেইশ কোটি ডলার ব্যক্তিগত খরচ হয়েছে, যার ক্ষতিপূরণ চেয়ে তিনি দুটি প্রশাসনিক অভিযোগ দাখিল করেছেন। ট্রাম্প জানান, ক্ষতিপূরণ পেলে তা পুরোপুরি দান করবেন। গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে পৃথক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একের তিন সদস্যের প্যানেল এ আদেশ দেন। প্যানেলের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এছাড়া গুম সংক্রান্ত দুটি মামলার পরবর্তী শুনানি বিশে নভেম্বর নির্ধারণ করা হয়েছে।
মেট্রো রেলের স্টেশনে কার্ড স্ক্যান করে ভেতরে ঢুকে যাত্রা না করলেও এখন থেকে একশো টাকা ভাড়া কাটা হবে। আগে পাঁচ মিনিটের মধ্যে বের হলে ভাড়া লাগত না, তবে বিশে অক্টোবর থেকে নতুন নিয়ম কার্যকর করেছে ডিএমটিসিএল। কারওয়ান বাজার স্টেশন সহ বিভিন্ন স্টেশনে এ সংক্রান্ত নোটিশ টাঙানো হয়েছে। নোটিশে বলা হয়, একই স্টেশনে এন্ট্রি এক্সিট করলে একশো টাকা ভাড়া কাটা হবে। এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলে যাত্রীরা প্রতিবাদ জানিয়েছে এবং সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। স্টেশন কর্মকর্তারা জানান, ফ্রি এন্ট্রি এক্সিট এখন থেকে বন্ধ। সেন্ট মার্টিন দ্বীপের নাজুক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণ নিয়ন্ত্রণে নতুন বারো দফা নির্দেশনা জারি করেছে সরকার। বুধবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পরিবেশ দুই শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটন নির্দেশিকা দু হাজার তেইশের আলোকে এই নির্দেশনা কার্যকর হবে। বিআইডব্লিউটিএ এখন থেকে পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিনগামী কোনো নৌযানের অনুমতি দিতে পারবে না। পর্যটকদের টিকিট কিনতে হবে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েবসাইট থেকে, যেখানে ট্রাভেল পাস ও কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট অবৈধ গণ্য হবে। পশ্চিম আফ্রিকার নাইজেরিয়ার এজ্জা গ্রামের কাঁচা আগাই সড়কে একটি জ্বালানি ট্যাঙ্কার উল্টে গিয়ে বিস্ফোরণে কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়েছেন। উল্টে যাওয়া ট্যাঙ্কার থেকে জ্বালানি সংগ্রহের চেষ্টা করেছিলেন অনেকে, তখনই বিস্ফোরণ ঘটে বলে জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। অন্যদিকে ইউরোপীয় দেশ সার্বিয়ার পার্লামেন্টে মঙ্গলবার বিরোধী এমপিদের বিক্ষোভে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। সরকার বিরোধী নীতির প্রতিবাদে তারা সংসদের ভেতরে ধোঁয়াটে গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছোড়েন। ঘটনার সময় সংসদ অধিবেশনের সরাসরি টিভি সম্প্রচারে কালো ও গোলাপি ধোঁয়ায় ঢেকে যেতে দেখা যায় পুরো ভবন। জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে বুধবার আয়োজিত এক অনুষ্ঠানে সড়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানান, লাইসেন্স পেতে ন্যূনতম ষাট ঘন্টার প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হচ্ছে এবং প্রশিক্ষণ ভাতাও দেওয়া হবে। ড্রাইভিং লাইসেন্স আর বিআরটিএ নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনী, বিআরটিসি ও সরকার মনোনীত বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্র থেকেই দেওয়া হবে। প্রশিক্ষণই হবে লাইসেন্স পদ্ধতির মূল ভিত্তি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.